আরে তুলি, বাবা তোমাকে তো অপূর্ব সুন্দর লাগছে। আমি এত মেয়ে দেখছি, তোমার মতন তো সুন্দরী আমি এখনো দেখিনি। ভাগ্যিস আমি মা বাড়ি গেছিলাম, মা বাড়ি দেখে তো আমার পছন্দ হয়ে গেছে তোমাকে, আমি একবারে বিয়ে করে নিয়ে চলে এসেছি। বাবা, আবার তোমার চোখটা তো ব্যাপক, ও কি একদম ঘোলা ঘোলা টাইপের, খুব সুন্দর যে চোখ দুটো, খুব সুন্দর ঘোলা ঘোলা লাগছে চোখ দুটো।
হ্যাঁ, আমার চোখের কালারটাই ওরকম। সবই ঠিক আছে, কিন্তু এত তাড়াহুড়ো করে বিয়ে করে নিয়ে চলে আসলে।
আরে তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি তাই বিয়ে করে নিয়ে চলে এসেছি। ভাগ্যিস আমি মা বাড়ি গেছি, নাহলে তো আমি এরকম মেয়ে, তোমার মতন মেয়ে তো আমি এত সুন্দরী আমার চোখেই পড়েনি রাস্তাঘাটে, এত সুন্দর।
এত ভালো লেগেছে আমাকে।
সত্যি তোমাকে দারুণ দেখতে, খুব নাইস দেখতে তোমাকে। আমি ভাগ্য করে মানে তোমাকে আমি পেয়েছি গো।
এর আগে কটা মেয়ে দেখতে গেছিলে?
না গো সত্যি আমি দেখেছিলাম, মা দেখেছিল একবার, সে আমার মেয়ে পছন্দ হয়নি। তুই জানো না, সে বড় বড় চোখ ছিল, এ গেও গেও লাগছিল। কিন্তু তোমাকে দেখার পর না আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি গো। তোমাকে দারুণ দেখতে গো। ঠিক আছে চলো।
ঠিক আছে, লাইটটা আমি নিভিয়ে দিয়ে আসো।
উফ,
ও, তুমি অফিসে বেরোবে তো?
হ্যাঁ।
তোমার খাবার দিয়েছি টেবিলে।
কি ব্যাপার, তুমি এই সেইটা পরিচয় ব্যাপার কি? হ্যাঁ, শাড়িটা তো কালারটা খুব সুন্দর।
বুঝলাম। কালারটা সুন্দর বলতে কালারটা খুবই প্রিয় কালার, তোমার সব থেকে পছন্দের কালার। আরে কিছু কিছু ক্ষেত্রে আছে না, মানুষ মানুষকে খুব ভালোবাসে, বুঝেছো? তার পছন্দ অপছন্দ সবই জানে। আবার কিছু কিছু মানুষ আছে জানো তো, মানুষকে ভালোবাসে, তার গভীরতা অবধি যেতে পারে না, না জেনে শুনেই যেন বেরিয়ে আসে।
তুমি আমি না তোমাকে না দেখে না মাঝে মাঝে খুব অবাক হয়ে যাই, জানো তো।
অবাক হওয়ার কি আছে? তোমার খাবারটা দিয়েছি তো, খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমার একটা ফোন আছে, এটা ফোনটা করে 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 আসি ফোনটি। হ্যালো, আরে তোমাকে বলেছি না তো আমি এখনো অফিসে বেরোনি। আর তুমি তো জানো আমার টাইমটা, আমার বউ আছে না, বোঝো না। আর তুমি কালকে রাত্রে আমাকে দুবার ফোন করেছো। ঠিক আছে রাখো, আমি অফিসে বেরোই, তারপর তুমি ফোন করো। ঠিক আছে।
কে ফোন করেছিল?
আরে আমার অফিস কলিগ ফোন করেছিল। তুমি আমার তাড়াতাড়ি ব্যাগটা দাও, আমি বেরিয়ে যাচ্ছি।
তুমি খাবে না?
না আমি বাইরে খেয়ে নেবো না, আমার টাইম হয়ে গেছে গো।
তোমার জন্য খাবার করলাম।
ঠিক আছে আমি অফিসে ক্যান্টিন খেয়ে নেবো, আর তুমি সাবধানে থাকো, ঠিক আছে? তুলি, তুমি ঘর তোমার তালা দিয়ে দিও, যাও।
ঠিক আছে, আচ্ছা সাবধানে যেও।
হ্যাঁ টাটা।
আজও কে ফোন করলো, না খেয়ে বেরিয়ে গেল। কি গো, তুমি শোবে না? ফোন দেখছো বসে বসে?
হ্যাঁ শো মামা, বলছি মাছের ঝালটা তো করলাম, ঝাল দাওনি তো?
মাছে?
আমি ভাবছিলাম যে ভুলে যাবো, কারণ
আরে হয়তো তুমি হয়তো লঙ্কা খাও না, সেই জন্য হয়তো দুটো লঙ্কা দিয়েছি, বুঝলে?
আমি না মাঝে মাঝে কি বলো মাথায় কাজ করে না, মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই তোমাকে দেখে।
আরে অবাক হওয়ার কিছুই নেই, এগুলো না মনের মিল, বুঝলে? হয়তো তুমি ভাবছো আমাদের 4-5 দিন বিয়ে হয়েছে, এত কিছু জানলে কি করে? হয়তো এর আগে হয়তো তোমার সঙ্গে আমার হয়তো অনেক মনের মিল ছিল। ও তুমি এসব মাথার মধ্যে ঢুকবে না, বুঝলে? আর মাছটা তো মানে তখন তো মাছের পেটিটাও দেখলাম, তুমি তো হয়তো কাটাও বাছতে পারো না ঠিক মতন।
আর তুমি তো দাগা না দিয়ে আমাকে পেটি দিলা।
হ্যাঁ, হয়তো কাটাও বাছতে পারো না, ওই যে বললাম মনের গভীরতায় যেতে হয়। ও তুমি বুঝবে না, অনেক রাত হয়েছে, চলো শোবে, আসো।
আচ্ছা চলো শুয়ে পড়ি। কে আবার এত রাতে ফোন করলো? এই তো ও তো ঘুমিয়ে পড়েছে। আর আর এত রাতে ফোন করেছে আবার। উফ। আরে তোমাকে আমি কি বলেছি বলো তো? এত রাতে তুমি ফোন করেছো কেন? তুমি জানো না আমার বউ আছে? হ্যাঁ, তুমি আমি জানো নতুন বিয়ে করেছি, তুমি বারবার ফোন করছো। আমার বউ ফোনটা দেখলে কি ভাববে বলো তো? আমি তো মাথার ভিতরে বালিশের তলায় রেখে দিয়েছি ফোনটা। ঠিক আছে তুমি রাখো, এত রাতে আর ফোন করো না। ঠিক আছে রাখো। উফ।
কি গো, কে ফোন করেছিল তোমাকে এত রাত্রে?
আরে তুমি জানো না গো, আমার অফিস কলিগ ফোন করেছিল, সে আমাকে জ্বালিয়ে খেলো, জানো না। না না শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। উফ, খেতে দাও। কি করবো?
হ্যাঁ, খাবারটা ঢেকে রেখে এসেছি, আর ব্যাগটা আমি গুছিয়ে দিয়েছি, চলো তাতে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে আমি ঠিক আছে।
SMS আসলো, মোড়ের মাথায় দেখা করো, তুমি যদি দেখা না করো আমার সঙ্গে আমি এ জীবন রাখবো না, আমি আর পাচ্ছি না এইভাবে, আমি মরে যাবো আমার সঙ্গে দেখা না করলে। আজকে যাওয়ার পথে দেখা করবে।
উফ, SMS দিল, SMS কি তুলি পড়লো নাকি? SMS নাম হচ্ছে পড়েনি। ঠিক আছে তুলি
হ্যাঁ বলো।
বলছি আমি আসলাম, আমি বেশি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ তুমি দরজা বন্ধ করে দেখো।
ঠিক আছে, সাবধানে যেও। আচ্ছা।
তোমাকে না বলেছি এতবার ফোন, তুমি ফোন করো কেন? তোমাকে বলছি না ফোন করবো ঠিক আমি যখন অফিসে বেরোবো তারপরে।
আর তুমি বিয়েটা করে নিলে, একবার আমাকে জানানোর প্রয়োজনও মনে করোনি। এখন বউ আছে, বউ আছে, বউ আছে, আমার অভ্যেসটা যাবে কোথায়? আমি তো ওই টাইমে ফোন করতাম তোমাকে, তুমি আমাকে রাতে ফোন করতে, ফোনে গল্প করতাম তুমি আমি, সকালে ফোনে গল্প করতাম। আর এখন তুমি বলছো আমাকে ফোন করবে না, আমার বউ আছে, তাহলে আমার মরা ছাড়ার কোনো গতি নেই।
না গো শোনা, দুই দিন সব 2 দিন পর ঠিক হয়ে যাবে, দাঁড়াও একটুখানি অপেক্ষা করো, এত ধৈর্য ধৈর্য হারালে হবে? চলো চলো।
আমাকে এইভাবে ধোকা দিল, আমি তো ভাবতেও পারছি না।
তুমি আরে শোনো না, তোমার জন্য না একটু চুরমুড়ি এনেছি।
আমি খাবো না গো, না না আমার ভালো লাগছে না, আমি খাবো না।
কেন? আরে খুব সুন্দর, তুমি খাও, ঝাল ঝাল করে নিয়ে এসেছি।
ঝাল তো তার জন্যই খাবো না, ভালো লাগছে না।
এই শোনো, মেয়ে মানুষ না, একটু ঝাল খেলে, ঝাল না খেলে ভালো লাগে না, বেশ চোখ দিয়ে জল পড়বে, গালটা লাল হবে, তবেই না ভালো লাগবে।
তোমার আবার ভালো লাগা ভালো জিনিসগুলো বোঝো তুমি? তুমি যদি বুঝতে না তাহলে আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করতে না।
যা বাবা, আমি কি করব?
তো তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। বিয়ের ফুল সজ্জার দিন থেকে আজ পর্যন্ত ফোন আসে, আমার অফিস কলিগ ফোন করেছে, তুমি ফোনটা নিয়ে বাইরে চলো। আরে অফিস কলিগ যখন ফোন করেছে আমার পাশে বসেও তো কথা বলা যায়, সব কিছু ঠিক আছে। আজকে তোমার ফোনে SMS আসেনি? হ্যাঁ, তোমার ফোনে আজকে সোমা বলে একজনের SMS আসেনি? তুমি মোড়ের মাথায় দেখা করোনি?
আরে শোনা, সেই জন্য তুমি রাগ, সেই জন্যই তো বলি আমার তুলির মনটা খারাপ কেন? আরে ও আমার অফিস করি, আমি যাচ্ছিলাম, আমার সাথে দেখা হয়েছে।
দেখা হচ্ছে, SMSটা ভুল হতে পারে না, আমি দেখে নিয়েছি। আর শোনো, আবার এরকম গালে হাত দিয়ে সবকিছু ঠিক হয়ে যাবে এগুলো থেকে। আরে আমি কি বলতো, আমিও ভালো লাগছে না তোমার সঙ্গে, আমি সংসার করতে পারবো না। তুমি কোনোদিন শুধরাবে না, বুঝলে তো? কোনোদিন শুধরাবে না। আর ভালো কথা, তোমাকে না কিছু বলার ছিল আমার। তুমি সেদিনকার আমাকে প্রশংসা করছিলে না ফুলসজ্জার রাতে? তুমি জানো আমি কে? আমি রমা। তোমার মনে আছে যে রমা চোখে চশমা পরতো? ভাবো।
কখন আসতে বলেছি, কখন আসে, এখনো আসছে না। আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, গরমটাও পড়েছে। ও কি ব্যাপার, তোমার কি আসার সময় হলো? কতটা আমি আধা ঘন্টা দাঁড়িয়ে আছি।
আরে বাবা এসে সাইকেলে করে নামিয়ে দিয়ে গেছে। আমি বাবাকে বললাম ভিতরে যেতে হবে না, ভিতরে রাস্তা কাদা, ওইভাবে তো আসতে হয় না, তো বাবার সঙ্গে করে চলে আসছিল। বলো বেশি টাইম নেই কিন্তু, আবার পড়া শুরু হয়ে যাবে।
শোনো না তোমার জন্য আমি একটা জিনিস এনেছি জানো তো, এই দেখো।
কি নিয়ে এসছো গো?
বাবা কি সুন্দর,
এইটা তুমি, এইটা তুমি, এটা আমি। কেমন শুরু বলো?
খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
দারুণ হয়েছে না?
শোনো না বলছি, তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো তো?
দেখে তোমাকে সত্যি ভালোবাসি, মন থেকে ভালোবাসি,
আমার বান্ধবীরা বলে জানো তো যে সত্যি রনু কত হ্যান্ডসাম, কত সুন্দর দেখতে ওকে। আমি না বলি ধুর নজর দিবি না কিন্তু। আবার ওরা আবার মাঝে মাঝে বলে তোর মতন মেয়ের সঙ্গে প্রেম করছে, তাতে কি হয়েছে, আমাকে সত্যি খুব ভালোবাসে। সত্যি ভালোবাসো তো?
আমার সত্যি তোমার ভালোবাসি।
আবার অভিনয় করছো না তো?
ছি ছি ছি, তুমি আমার ডার্লিং, তোমার সাথে আমি এই অভিনয় করতে পারি?
ঠিক আছে আমি যাই, আমার দেরি হয়ে যাবে।
আর দাঁড়াও না, ধর একটু।
কালকে শোনো না, কালকে দেখা করবো, বলা যায় না আমার বাবা আবার আসতে পারে পড়ার ব্যাচে।
আরে তুমি দাঁড়াও, যখনই আসে একটু ব্যস্ত দাও, একটু ধর।
কাল শোনো না, কালকে সত্যি কালকে অনেকক্ষণ কথা বলবো আমি।
ও আসো।
আসলাম গো। এ বাবা, আমি তো পড়ার মাইনে আনতেই ভুলে গেছি। বাবা মনে হয় এখনো যেয়ে পারিনি, রাস্তায় আছে।
ওরে সোমা, এখনো টাইম আছে।
আরে এই তো এসে গেছি রে।
আরে
ভালো আছিস?
কেমন আছো তুমি?
এই চলছে।
সত্যি সোমা, তোমাকে না সুইট লাগে। কি ব্যাপার, মুখে কি করেছো তুমি? মনে হচ্ছে এই মনে হচ্ছে বিউটি পার্লারে গেছে না?
এই তোর ঢপ মারছিস, এই তো ঢপ মারছিস।
না না ছি, তুমি আমার সুইট সুইট একদম। এ সোমা, ভালো কথা তাই না? তোকে না সেটা এই যে ফুলটা নিয়ে এসেছি,
এটা কিসের জন্য রে?
তোকে আমি দিলাম ভালোবাসা, তোকে আমি ভালোবাসি বলে দিলাম ফুলটা।
বাবা, তুই আমাকে ভালোবাসিস? ফালতু কথা বলিস না। ওই যে চশমা বালি আছে না, ওই চশমা বালির সাথে তাহলে কে প্রেম করে? আমি রথের মেলায় সেদিন দেখলাম নিয়ে ঘুরছিস, ফাও গল্প মেরে দিলি একেবারে, আর আমায় দেখেও নি আমাকে ভালোবাসিস।
ধর, ও তুই ওর কথা ছাড় তো, ও তো কেলটি আছে না, কেলটি প্রেম করে।
কোন কেলটি?
আরে সে কেলটি আছে না, সে রোগা, সে ফর্মা ফর্মা বাইক নিয়ে, সে কেলটি আমার বন্ধুটা, ও প্রেম করে।
হ্যাঁ,
আর ওর সাথে প্রেম করবো দেখ, একটা বড় বড় চশমা পরে, প্যান্ট আমি দেখ কোনোদিন প্যান্ট আমি দেখলাম না যে সোজা এইভাবে বলতে, একটা প্যান্ট উঁচু থাকে। আরে স্যার তো ও বাপের পয়সা আছে, দেখতেই শুধু দেখতেই ফর্সা, ও কোনো গেট আপ আছে নাকি ওর? তুই না না তুই স্যার তুই আর
সবসময় তো দেখি কেমন যেন গেও গেও পানা মতো থাকে, গায়ের রং খালি পরিষ্কার।
আরে ওর কথা তুই ছাড়তে পারবে সত্যি বলছি।
সত্যি বলছিস আমাকে ভালোবাসিস?
আরে তোকে তুমি না সত্যি এক কথা বারবার বলছো।
ওই চশমা বালিকে ভালোবাসিস না?
হ্যাঁ ফ্যাশ কোম্পানি প্যান পরবে দেখবি, এই চুল বাঁধবে দেখবি কি। আমি কোনোদিন দেখলাম না যে স্মার্ট থাকে, ওই বাপের পয়সা আছে, ও সেই দৌলতে চলে, আর দেখতে চামড়াটা ফর্সা না।
ও আচ্ছা, সত্যি তুই আমাকে ভালোবাসিস রে? সত্যি বলছিস?
আর আমাকে এদিকে এদিকে আমাকে, আমি চশমা বালি, প্যান্ট সোজা করি না, তুমি তো আমাকে এইভাবে দেখেই ভালোবাসো। তোমাকে এর আগেও তো বলেছি যে আমি যেমন তেমনই। তুমি বলেছো তো যে রমা সৌন্দর্য না মন দেখে ভালোবাসা হয়, তাহলে সব মিথ্যা কথা ছিল। আর একটু আগে এই যে আমি টিউশনিতে যাচ্ছি গেলাম, একটু আগে যে আমাকে এই পুতুলটা দিলে, রমা এটা তুমি, এটা আমি, হ্যাঁ এসব কি সব তোমার ভালোবাসা মিথ্যে?
তোর পুতুল না তোর কাছে রাখ, আমি যেমন তেমনই ঠিক আছে, আমি বদলাতে চাই না, ঠিক আছে? রাখ তোর পুতুল, আর তোর ভালোবাসা চাই না। ভাগ্যিস আমি আয়নাটা আনতে যাচ্ছিলাম বাবার কাছে, তাই আমি সবকিছু দেখতে পেলাম।
ও
চলো চলো, তুমি চলো, তুমি চলো।
একটু আগে এই বললো আমি চশমাওয়ালি, এই ওই সেই সোমা, আমি না তোকে ভালোবাসি, I love you. আর একটু আগে এই চশমাওয়ালির সঙ্গে দেখা করে এই পুতুল দিয়েছিস, আর আমাকে এই ফুলটা এনে তোর ফুল তোর কাছে রাখ। দাঁড়া।
আমি তো বিশ্বাসই করতে পারছি না সেই যে আমার রমা। কি বলছো তুমি?
ঠিকই বলছি। আমাকে আমার চেহারা দেখে তুমি আমার থেকে সরে গেছো, আর মেয়েদের পরে মেয়েদের সঙ্গে প্রেম করে তুমি মিশেছো। কিন্তু আমি কি বলতো, আমি কিন্তু তোমাকে সেই থেকে ভালোবেসে গেছিলাম। মাঝে শুনেছিলাম যে তুমি অন্য জায়গায় চলে গেছো, অনেক ভালো হয়ে গেছো, আর আমার মামা বাড়ি আমি চলে গেছিলাম। তারপর থেকে আমি আমার মামা বাড়িতে চলে গেছিলাম। ওখানে থাকলে তোমার সঙ্গে দেখা হতো, সেটা আমার খুব কষ্ট, কারণ আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। আর এই যে মাঝে মাঝে বলতে না যে তোমার গভীরতা, মানে তুমি আমার খাবার পছন্দ অপছন্দ কী করে জানো? আর আমি তো জানতাম, আমি তোমার ছোটো ছোটো জিনিসগুলো জানতাম, কারণ আমি তোমাকে মন দিয়ে ভালোবেসেছি, তুমি আমাকে কোনোদিন মন দিয়ে ভালোবাসোনি। তার জন্য তো তোমার এত কাছে থাকতো না, তুমি চিনতে পারোনি। ও সেদিনকে বলছিলাম আমার চোখের কালারটা এরকম কেন? আমি তো চোখে লেন্স বসানো, আমি তো এখন চশমা পরি না। আমি এখন যুগের সঙ্গে না আমিও পাল্টিয়ে গেছি। আর আমার মামা বাড়ি গেছিলাম, তুমি আমাকে দেখতে আসলে না, সত্যি কথা বলতে বলো তো, তোমাকে দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম। তারপর তোমাকে দেখলাম, সব কিছু জানলাম, দেখলাম, খোঁজখবর নিলাম, তুমি পুরো পাল্টিয়ে গেছো। ওই জন্য আমি তোমাকে মানে আমি ভাবলাম আমার ভালোবাসাটা আমার কাছে ফিরে এসেছে, আমি ওই জন্য বিয়ে করে নিলাম। কিন্তু না, আমি না ভুল করেছি। তুমি না একই আছো, তুমি জীবনে শুধরাবে না। বিয়ের আগেও আমার সঙ্গে প্রেম করতে করতে আরেকটা মেয়ের সঙ্গে প্রেম করছো না, এখনো সেম। আমাকে বিয়ে করার পরে আরেকজনের সঙ্গে সম্পর্ক রয়েছে। আমি না তোমার সঙ্গে সংসার করতে পারবো না, আমি আসলাম, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, আমি তোমাকে ডিভোর্সটা দিয়ে দেবো।
না রমা, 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 ও তোমাকে রমা ডাকবো না তুলি ডাকবো, আমি তো বুঝতেই পারছি না। ও ঠিক, দুটো দুটো নামই তো আমার।
কি হচ্ছে সেটা বলে, আমি কিন্তু তোমার সঙ্গে ফিরে যাচ্ছি না, আমি যাবো না ওই বাড়িতে আর।
রণদা, এটা বৌদি।
হ্যাঁ সব
ও বৌদি শোনো, আমার রণ আমাকে সব কথা বলেছে।
এই দেখো আমার বন্ধুকে আমি দেখো ডেকে নিয়ে এসেছি তার জন্য।
ওকে সাজিয়ে নিয়ে এসছো,
বিশ্বাস করো, ওরা আজকে তুমি যে মেয়েটা আমি সেদিনকে গাল ধরেছি না, ওর সাথে আজকে ওর বিয়ে, ওর রেজিস্ট্রি হবে। আমি আজকে ওকে নিয়ে আসলাম এই মাত্র। ও তুমি বিশ্বাস করছো না বলে আমি ওকে ডেকে নিয়ে আসলাম।
তুমি কি বলছিলে?
হ্যাঁ বৌদি, তোমাকে আমি নিতে এসেছি, তুমি আমাদের সঙ্গে যাবে, আমাদের রেজিস্ট্রি আছে।
আর ওই যে রাত্রেবেলায় ফোন করতো, মাঝে মাঝে নিয়ে ফোনটা উঠে যেতে।
আরে বাবা, সেটা ওর জন্য করতো আমাকে, তুমি তো আমাকে ভুল বুঝছো। ওর খবরাখবর সব নিত আমার কাছ দিয়ে।
না না, তুমি রেডি হও, তোমাকে
তুমি হ্যাঁ
সত্যি তোমার রেজিস্ট্রি ওই মেয়েটার সঙ্গে?
তোমাকে নিতে এসে তোমাকে নিতে এসেছি তো আমরা।
আজকে এই মেয়েটার সাথে তুমি বিশ্বাস রাখো, তুমি চলো দেখবো, চলো তুমি তাহলে রেডি হও, আমি ওকে নিয়ে যাচ্ছি।
তুমি পাল্টিয়েছো সত্যি? আগের মতো না, আগের মতনই আছো।
সত্যি রমা, দেখো রমা, আমি না অনেক মেয়ের সাথে মিশেছি তো, তোমার মতো না ভালোবাসা আমি কোথাও পাইনি। বিশ্বাস করো, আমি তোমাকে প্রচুর ভালোবাসি। এবার তোমার তো বিশ্বাস হলো, তুমি তাড়াতাড়ি রেডি হও, রেজিস্ট্রি অফিসে যাবো।
ঠিক আছে, বৌদি তাড়াতাড়ি রেডি হও তুমি। তোমাকে নিতে এসছি আমি। ভাই বৌদি আগে আছে, বৌদিকে আছে, বৌদিকে নিয়ে যাবো, চলো। বৌদি আজ ভুলটা ভাঙাবো, তুমি যাও, দেশ করে আসো, যাও।
তাড়াতাড়ি এসো, আমার গাড়িতে বসে আছি, তাড়াতাড়ি চলো।
যাও।
ঠিক আছে, 10 মিনিট টাইম দাও, আসছি।
হ্যাঁ ঠিক আছে, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে।
ওই মেয়েটা যদি না হয়েছে ওই রেজিস্ট্রি অফিসে তোমাকে আমি ডিভোর্স দিয়ে কিন্তু চলে আসবো।
আর তুমি তুমি সেই মেয়েটাই দেখবা, উফ, তুমি ওই যে মেয়েটা গান ধরে সেই মেয়েটার সাথে ওর বিয়ে আজকে, তুমি দেখবো, চলো।
ঠিক আছে, আমি 10 মিনিটের মধ্যে আসছি।
হ্যাঁ ভাই চল, বাড়িতে চল।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা যেভাবে আমাদের পাশে আছেন অবশ্যই সেইভাবে সবসময় পাশে থাকবেন। আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের ভিডিওটা 8টা থেকে 8:30টার মধ্যে আমার নোটিফিকেশান চলে যাবে। আর আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। জবা চক্রবর্তী আপনাকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওটা কমেন্ট করার জন্য। আর জলি শিকদার, অন্যান্য প্রত্যেককে বলছি আমার বন্ধুরা যারা ভিডিও দেখেন এবং না দেখেন এবং যারা কমেন্ট করেন এবং যারা না কমেন্ট করেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।